বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজারহাট উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব রুবেল পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজারহাট উপজেলার সংগ্রামী সদস্য সচিব জনাব মিজানুর রহমান সাদ্দাম এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মীর ইসমাইল হোসেন কলেজের সাধারণ শিক্ষার্থী সহ রাজারহাট উপজেলার ইউনিয়ন থেকে আগত এবং কলেজের সাধারণ শিক্ষার্থীকে জানাই রাজারহাট মীর ইসমাইল হোসেন কলেজ শাখা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা পালানোর পরেও আজকে আমরা আমাদের দেশ, আজকেও আমাদের দেশে বিভিন্ন প্রকার ধর্ষণ হচ্ছে। আমরা অন্তর্বর্তী সরকারকে একটি কথাই বলতে চাই, আপনারা আমাদের দেশকে যদি নিরাপত্তা দিতে না পারেন, আপনারা আপনাদের গদি ছেড়ে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক দেশে সরকারের মাধ্যমে ভোট দিয়ে এই দেশের নিরাপত্তা নিশ্চিত করবেন। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন মাগুরায় যে 8 বছরের শিক্ষার্থী, শিশু শিক্ষার্থী, সে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, সে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। এই অন্তর্বর্তী সরকারকে, এই প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা এই দর্শককে যতক্ষণ পর্যন্ত ফাঁসি নিশ্চিত না করবেন, আমরা রাজারহাট কলেজ শাখা ছাত্র দল ততক্ষণ পর্যন্ত এই মাঠ ছেড়ে আমরা কোথাও যাব না। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এই বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে আবারও বলতে চাই, বাংলাদেশে যদি আপনারা নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, মীর ইসমাইল হোসেন কলেজ শাখা ছাত্র দল আপনাদের পাশে সর্বাত্মক আন্দোলন করে আপনাদেরকে কিন্তু নামিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করবে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের মা বোনদেরকে যেন নিশ্চিতভাবে চলাফেরা করতে পারে, সাধারণ যেন রাতে এরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, কোনো প্রকার যেন সমস্যা তৈরি না করবে, আপনারা সেই ব্যবস্থায় তৈরি করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় আমার আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানেই সংক্ষিপ্ত মানে কর্মসূচি শেষ করতেছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়
আঙ্গুরও তুলছে মুরগা ঘুরে ঘুরে।
এই যাইলে।
এই বাংলায় হবে না। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। দর্শকদের ঠিকানা, দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। দর্শকদের ঠিকানা।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। দর্শকদের ঠিকানা।
ঠিক আছে, ধন্যবাদ আপু। ঠিক আছে।
কলেজে লাগা দাও।